bet Dwarka যাওয়ার প্রথম ধাপে পা দিলাম। তোমাদের সাথে প্রত্যেকটা ভিডিও শেয়ার করব, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যারা নতুন ভিডিওটা দেখছো প্লিজ ফলো করে দিও। তো চলো ভিডিওটা তাহলে প্রথম থেকে শুরু করা যাক। আমরা কিন্তু আগের দিন দেখিয়েছিলাম যে আমরা একটা হোটেলের মধ্যে স্টে করছি, তারপর থেকে কিন্তু আমি আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো চলো, আমাদের হোটেল থেকে কিন্তু রেডি রেডি হয়ে বেরোনো হয়ে গেছে। তো আমরা কিন্তু এখানে এসেছিলাম সবাই মিলে কিন্তু একটু ক্লিন আপ হতে। তো দেখো এখন ক্লিন আপ হয়ে গেছি একদম সবাই, আর রেডি হয়ে চলে এসেছি বাসের মধ্যে। আর আমরা বাস কিন্তু এখন ছেড়ে দিয়েছে। আর বাসে ওঠার পরে না একদম ফ্রেশ ফিল হচ্ছে, কারণ সকাল থেকে না খুব একটা ভালো লাগছিল না ফ্রেশ না হওয়া পর্যন্ত। বাসে সারা রাত সারাদিন জার্নি করে আসার পর না একদম ক্লান্ত ক্লান্ত লাগছিল। এদিকে দেখো তোমাদের দাদাভাই, আমাদের অনুষ্কা, সবাই কিন্তু একসাথে বসে আছি। আর কি বলতো, এটা 2 সিটের বাস, মানে নিচে লোয়ারে একজন থাকবে আর উপরে কিন্তু আর একজন থাকবে। তো এরকম একটা বাস। তো এরকম বাসে কিন্তু আমি এর আগে একবার গিয়েছিলাম, তারপরে এই প্রথম যাচ্ছি। আর দূর থেকে দেখতে পাচ্ছ সমুদ্রের পাশের এলাকাটা একেবারে অসাধারণ। তো সমুদ্র পার করে আমরা এখন মানে চলে এসেছি আর কি মেন জায়গায় যেখানে যাব। তো মেন রোড থেকে এটা কিন্তু আমাদের ঘুরে গেল। আর সামনেই দেখতে পাবে একেবারে গাড়ির কিন্তু একদম পার্কিং। এই জঙ্গল মতন জায়গাটা জুড়েই কিন্তু সমস্ত পার্কিং করে রেখে দিয়েছে সবাই আর কি গাড়ি। আর আমাদেরও বাস কিন্তু এইখানেই পার্কিং করলো। এরপর থেকে কিন্তু আমাদের যে যার ট্রান্সপোর্টে যেতে হবে। আমাদের যে সুরাতের জেট থেকে যে বাসটা এসেছে সেটা কিন্তু যাবে না, তাই আমরা সকলে মিলে উঠে পড়লাম অটোতে। আর আমাদের মোট 3টে না 4টে অটো লেগেছিল সব কটা বাসের লোক ধরার জন্য। তো সবাই আমরা ফ্যামিলি নিয়ে উঠে পড়লাম। আর এই রাস্তাটা না খুব সুন্দর জানো তো, মেন যে রোডটা আমাদের যাচ্ছে বেট Dwarika র উদ্দেশ্যে, সেই রোডটা ময় জুড়ে কিন্তু এরকম পার্কিং। যারা আর কি নিজেদের গাড়ি নিয়ে এসেছে শুধুমাত্র দেখতেই জায়গাটা, তারা কিন্তু এখানেই পার্কিং করেছে। তারপরে দেখো আমাদের মেন ব্রিজটা, তো মেন ব্রিজটা কিন্তু অসাধারণ।
আসলে
আমরা যেখানে যাচ্ছি সেটা কিন্তু একেবারে আইল্যান্ড, মানে সমুদ্রের ধারে ছোট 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 দ্বীপগুলো হয় দেখেছো, ঠিক সেই রকমই বেট Dwarika রই ওরকম। তো 2004 সালে কিন্তু এই ব্রিজটা হয়েছিল। তো তারপর থেকে এটা দিয়ে কিন্তু আমাদের সুন্দর একটা পরিদর্শন করার স্থানও গড়ে উঠেছে আর কি। ব্রিজটাতে নেমে কিন্তু সবাই যে যার মতন করে শ্যুট করছে, ফটো করছে, মানে সব কিছু এত সুন্দর লাগছে এই জায়গাটা, তোমাদেরকে কি বলবো। যাওয়ার সাথে সাথে না মনটা বেশ ফ্রি হয়ে যাচ্ছে। সমুদ্রের উপরে ভাসমান এই দ্বীপটা মানে দেখতে এত সুন্দর লাগছে, তোমাদেরকে কি বলবো।
তো এত সুন্দর জায়গায় গিয়ে একটু ফটো না তুললে মনটা কিন্তু ভালো থাকে না। তো যাওয়ার পথে কিন্তু আমাদের সময় হয়নি, হয়েও ওঠেনি, কারণ Bet Dwarka র গেট একটা টাইমে খোলে, আর সেই সময় যদি আমরা পৌঁছাতে না পারি আবার কিন্তু গেট বন্ধ করে দেবে, ভগবানের দর্শন করা কিন্তু আবার হবে না। তো সেই জন্য আমরা কি করছি, আগে ভগবানের দর্শন করে নিই, তারপরে এগুলো তো খোলাই আছে, মানে এগুলো ঘোরা যাবে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারাই যাবে কি না তারা কিন্তু নিজেদের মানে গ্রুপটাকে আলাদা সুন্দর করে নিয়ে যেও, কারণ এখানে গিয়ে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু একটু সময় নিয়ে দেখতে হবে। হুড়োতাড়া করলে কিন্তু সব কিছু মিস করে যাবে, আর যারাই হুড়োতাড়া করবে তারাও কিন্তু অনেকটা মিস করবে। এত সুন্দর প্রাকৃতিক এলাকা, এত সুন্দর সমুদ্রের ধার যে কি বলবো। তো দেখো তুমি এই জায়গাটা দেখে বুঝতেই পারছো, জোয়ারের সময় কিন্তু খুব সমুদ্রের জল এসে এখানটা ভর্তি হয়ে যায়, তারপরে আবার চলে যায়। তো আজকের ভিডিওটা যাওয়ার পথেই শেষ করলাম, অনেক বড় হয়ে গেলে তোমরা দেখতেও চাও না আর তোমাদের ভালো লাগে না। তো চলো কন্টিনিউ কিন্তু ভিডিওটার মধ্যে থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে Bet Dwarka যাওয়ার পথে।